কুম্ভের পর এবারে উল্টো স্রোতে প্রবাহিত নদীতে পবিত্র স্নান। আজ থেকে জলপাইগুড়ি শহরে লাগোয়া গড়িয়াহাট এলাকায় শুরু হলো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে উত্তরমুখী করলা নদীতে ডুব দিয়ে পুণ্য অর্জনের জন্য স্নানের আয়োজন করা হয়। সকাল থেকেই উত্তরমুখী করলা নদীতে অসংখ্য মানুষকে পুণ্য লাভের আশায় স্নান করতে দেখা যায়। মূলত গড়িয়াহাট কমিটির উদ্যোগে প্রতি বছর মেলা হয়ে থাকে কড়া নদীর ধারে। এবছরও গড়িয়াহাট এলাকায় বাণী মেলার আয়োজন করা হয়েছে। আজ থেকে শুরু হয়, 8 দিন চলবে মেলা। মেলায় বসেছে নাগরদোলা থেকে রকমারি জিনিসপত্রের দোকান।
করলা নদীর উত্তরবাহী ধারাতে বারুণী স্নান হয়।
শুধু জলপাইগুড়ি বা রাজগঞ্জ নয়, প্রাচীন এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে পুণ্য অর্জনের লক্ষ্যে।
স্কন্দ পুরাণে আছে সচা শতভিষা নক্ষত্রযুক্ত
বৃহস্পতিবার সকাল থেকে বারুণী মেলা উপলক্ষে পুজো শুরু হয়েছে।
চৈত্র কৃষ্ণ ত্রয়োদশী বারুণেন সমাযুক্তাং মৌধ কৃষ্ণ ত্রয়োদশী।
জলপাইগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
চৈত্র মাসে মধুকৃতে ত্রয়োদশী বারুণী স্নান হয়। স্কন্দ পুরাণে আছে এই গঙ্গা স্নান, সূর্যগ্রহণ থাকাকালীন গঙ্গা স্নান করিলে যে ফল পাওয়া যায়, বারুণী স্নান করিলে সেই ফল পাওয়া যায়। মহাবারুণীতে স্নান করিলে ত্রিকুটিকুল উদ্ধার হয়। সেই জন্যে যাহারা গয়াতে পিণ্ড দিতে যাইতে পারেন না, এখানে পিণ্ড দান করেন। এই জল এত পবিত্র যে গঙ্গার জলের প্রয়োজন হইলে বিকল্প হিসাবে এই জল ব্যবহার করা যাইতে পারে।
আজকে কেমন দেখলেন ভিড়?
প্রচণ্ড ভিড়, সবাই করছে, স্নান করছে, করছে। এই নদীটা কোথা থেকে?
কি বলবেন?
বৈকুণ্ঠপুর ফরেস্ট হইতে উৎপন্ন হইয়া মন্থনী হইয়া জয়পুর বাগানের ভিতর দিয়ে মোহিতনগর গোলঘুমটি হইয়া গৌরীহাট হইয়া জলপাইগুড়ি দিনবাজার হইয়া
এটা তো আপনার উত্তরমুখী নদী।
উত্তরমুখী। এই গৌরীহাটের এই জায়গাটা উত্তরবাহী।
মেলা শুরু হলো।
হ্যাঁ, এবার আমাদের গড়িয়াহাটের বারুণী মেলা হচ্ছে ৮৬তম মেলা। আপনারা দেখছেন প্রতিবারের ন্যায় এবারও যে পুণ্যার্থীরা স্নান করতে এসেছেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমাদের মেলা কমিটির পক্ষ থেকে এবং আমাদের গড়িয়াহাট উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত দিকে নজর রাখা হচ্ছে। এই মেলা উপলক্ষে যারা স্নান করতে আসেন তাদের জন্য সুব্যবস্থা আছে, বস্ত্র সারার জন্য তাদের জায়গা করে দেওয়া হয়েছে, গ্রিন রুম করে দেওয়া হয়েছে। এবং আপনারা তো দেখতে পাচ্ছেন গত বছরে যে স্নান করেছে যতগুলা লোক, এবার তার থেকে আরও অনেক বেশি লোক এবার স্নান করবেন মানুষে।
কেন কেন মনে হয় ভিড়টা বাড়ছে?
ভিড়টা তো মনে করেন এবার হয়তো স্নানে হয়তো 50,000 ক্রস করে যাবে হয়তো সকাল থেকে সন্ধ্যা অবধি মনে হয়।
আর কি কি নজরদারি আপনারা রাখছেন?
আমাদের এবার মেলায় বিশেষ করে প্রশাসন বলেছে সিসি ক্যামেরা রাখতে, সেই সিসি ক্যামেরা রাখা হয়েছে। এবং আমাদের মেলার আকর্ষণ নাগরদোলা থেকে শুরু করে খাবার দোকান, বিভিন্ন দোকানপত্র আছে এবং তার সঙ্গে আমাদের বিভিন্ন জায়গা থেকে যেসব সাধু ভক্তরা আসেন তাদের বসার সুব্যবস্থা করা হয়েছে এবং রাত্রে তারা যেখানে থাকবেন সেই তাদের থাকারও ব্যবস্থা করা হয়েছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.